জুলাই-আগস্ট গণহত্যার অভিযোগে করা মামলায় র‍্যাবের সাবেক ডিজি হারুনুর রশিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাকে ধরে তেইশে মার্চের মধ্যে হাজির করতে বলেছেন আদালত। একই সাথে আশুলিয়ায় ছয়জনের মরদেহ পুড়িয়ে ফেলার মামলায় এস আই মালেক ও কনস্টেবল মুকুলকে জিজ্ঞাসাবাদের জন্য তদন্ত সংস্থাকে অনুমতি দিয়েছেন ট্রাইব্যুনাল। মাজহারুল হক মান্না রিপোর্ট।
গত বছরের পাঁচ জুন থেকে ছয় আগস্ট পর্যন্ত র‍্যাবের ডিজি ছিলেন হারুনুর রশিদ। তার বিরুদ্ধে ওই সময় আন্দোলনকারীদের উপর হেলিকপ্টার থেকে গুলি করা, নির্বিচারে মানুষকে হত্যা, প্ররোচনা, অধস্তনদের বাধা না দেওয়ার অভিযোগ আনে প্রসিকিউশন। অপরাধের প্রাথমিক প্রমাণ থাকার কথা জানিয়ে র‍্যাবের সাবেক ডিজির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন জানায় প্রসিকিউশন।
আদালত তাকে গ্রেপ্তার করে এই ট্রাইব্যুনালে হাজির করার জন্য নির্দেশ প্রদান করেছেন এবং এটা প্রয়োজন এই সুষ্ঠু তদন্তের স্বার্থে। তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কমান্ড রেসপন্সিবিলিটির অভিযোগ আছে। র‍্যাবের হেলিকপ্টার ব্যবহার করার যে সিদ্ধান্ত, সেটার পরিকল্পনা বাস্তবায়ন, পরিকল্পনার নির্দেশ দেয়া, পরিকল্পনা করা, এই যে কাজগুলো র‍্যাবের মাধ্যমে হয়েছে, যে সমস্ত অফিসাররা করেছেন সেগুলো তার অধীনস্থ ছিল, তিনি তাদেরকে নির্দেশ প্রদান করেছেন এবং তাদের মাধ্যমে সেই পরিকল্পনাটা বাস্তবায়ন করেছেন।
জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় আশুলিয়ায় ছয়জনের মরদেহ পুড়িয়ে ফেলার ঘটনায় করা মামলায় গ্রেপ্তার এসআই মোহাম্মদ আব্দুল মালেক ও কনস্টেবল মুকুল চোকদারের বিষয়েও আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
তারা সরাসরি এই লাশ পোড়ানোর ঘটনার সাথে সম্পৃক্ত। তো এই ব্যাপারে তথ্য উদ্ঘাটনের জন্য আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদের আদালত জন্য অনুমতি চেয়েছিলাম। আদালত তাদের একদিন করে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছেন। আঠাশে জানুয়ারি মুকুলকে এবং ত্রিশে জানুয়ারি মালেককে জিজ্ঞাসাবাদের জন্য তা আদালতের পক্ষ থেকে অনুমতি দেওয়া হয়েছে।
এর আগে গ্রেপ্তার দুই পুলিশ সদস্যকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। Mazharul Manna, Channel I, Dhaka.